Hi everyone, this is my first live on Facebook.
এই দলের আমাকেই লাগবে। হারের পর লাইভে এসে যা বললেন সাকিব আল হাসান। হারের দায় দিয়ে অনেকেই হয়তো বলবে এই একটা ক্যাচেই হেরে গেছে বাংলাদেশ। তবে আমি বলবো ভাই, মডার্ন ডে ক্রিকেটে অন্য দলগুলো যেখানে 300+ রান করছে, সেখানে বাংলাদেশ এখনও সেই 130 140-এ পড়ে আছে। আর ক্যাচ তো মিস হতেই পারে, আবেগে না ভেসে বাস্তবতা মেনে নিতেই হবে। উল্লেখ্য যে জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলেও সুপার ফোরের রাস্তা প্রশস্ত করতে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। তবে এর পরের গল্পটা শুধুই হতাশার, যেখানে শুরুতেই 0 রানে ফিরে যান তানজিদ তামিম। পরের ওভারে তার পিছু নেয় আরেক ওপেনার পারভেজ ইমন। ইমনও ফেরেন 0 রানে। তাতে দুই ওভারে কোনো রান না যোগ হতেই সাজঘরে বাংলাদেশের দুই ওপেনার। এরপর অফ ফর্মে থাকা হৃদয় রান আউটের শিকার হয়ে ফিরলে মাত্র 11 রানে 3 উইকেট হারায় বাংলাদেশ। তখন শেখ মেহেদীকে নিয়ে দলের হাল ধরার চেষ্টা করেন অধিনায়ক লিটন দাস, তবে হতাশ করেন শেখ মেহেদীও। হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন এই ব্যাটার। তাতে পাওয়ার প্লে শেষে মাত্র 33 রানে বাংলাদেশের 4 উইকেট শ্রীলঙ্কার দখলে। দাঁড়ান, কই যান, এখনও শেষ হয় নাই। একটু পর অন্য পাশে দলকে টেনে তুলতে থাকা লিটন দাসও ফিরলে 53 রানে 5 উইকেট হারিয়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে বাংলাদেশ। এরপর দিশেহারা এই দলকে টেনে তোলেন জাকের আলী আর শামীম পাটোয়ারি। দলের ভীষণ প্রয়োজনে দারুণ এক পার্টনারশিপ গড়ে খাদের কিনারা থেকে টেনে তোলে। যেখানে একসময় মনে হচ্ছিল 100 রানই করতে পারবে না বাংলাদেশ, সেখানে এই দুই ব্যাটার তা ভুল প্রমাণ করে দলকে 139 রানের সংগ্রহ এনে দেয়। জাকের 41 আর শামীম 42 রানে অপরাজিত থেকেই ইনিংস শেষ করে। জবাব দিতে নেমে শুরুতেই শ্রীলঙ্কা উইকেট হারালেও পাথুম নিশাঙ্কার দুর্দান্ত হাফ সেঞ্চুরি আর জীবন পাওয়া মিশারার দায়িত্বশীল ইনিংসে 14 ওভার 4 বলেই জয়ের বন্দরে পৌঁছে যায় শ্রীলঙ্কা। এই জয়ে পয়েন্ট টেবিলের দারুণ অবস্থানে শ্রীলঙ্কা, আর সুপার ফোরের রাস্তা অনেক কঠিন হয়ে উঠেছে বাংলাদেশের সামনে।